বিজেপি শাসিত বিভিন্ন রাজ্যে বাংলাভাষীদের উপর অত্যাচার নির্যাতনের প্রতিবাদে শনিবার রাখী বন্ধন উৎসবের দিন মালদায় অবস্থান ধর্নায় বসলেন জেলা যুব তৃণমূল নেতৃত্ব। অবস্থান ধর্নার ছবি নজরে এলো মালদা শহরের বৃন্দাবনী ময়দান সংলগ্ন গান্ধী মূর্তির পাদদেশে। বিজেপি তুমি ভারত ছাড়ো স্লোগান তুলে যুব তৃণমূলের নেতাকর্মীরা বাংলা ও বাঙালির উপর অত্যাচার অপমানের প্রতিবাদে সুর চড়ান। এদিনের এই আন্দোলনে নেতৃত্ব দেন জেলা যুব তৃণমূলের সভাপতি প্রসেনজিৎ দাস। এছাড়া উপস্থিত ছিলেন জেলা পরিষদীয় সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ, ইংলিশ বাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, তৃণমূল নেতা শুভময় বসু সহ অন্যান্যরা।
দেখুন, আমি ইংলিশ বাজারের বিজেপির বিধায়িকাকে যে কাজ করতে দেখছি, সেই কাজটা দেখে মনে হচ্ছে তিনি ফটো সেশন করছেন। তার কিছু ওই বিধায়িকার কাজ কিন্তু কয়েকটা শাড়ি কাপড় নিয়ে গরিব মানুষকে দিয়ে তাদের ফটো তুলে ফেসবুকে ছাড়া নয়। আজকে পাঁচ বছর হয়ে গেল উনি এমএলএ হয়েছেন, আজকে তার কোনো কর্মসূচি আমরা দেখতে পাচ্ছি না। সামনে ভোট আসছে, উনি কয়েকটা কাপড় বিলি করার জন্য ফটো সেশন করছেন। আজকে তাকে মানে দেখে মনে হচ্ছে যে উনি কোনো সিনেমা বা সিরিয়ালের নাটক করতে এসেছেন। আমি বলবো তাকে মানুষের কাজ করুন, আর না হলে আপনি যেখানে ছিলেন সেখানে ফেরত যান।
মালদা থেকে মাধব কুমার মণ্ডলের রিপোর্ট, Timeless depiction news.